সরকার বা প্রশাসন চাইছে অন্যায়টা হোক, চাইছে বিভেদটা হোক, চাইছে দাঙ্গাটা হোক, এরমভাবে সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়ে যেভাবে দেশকে ধ্বংস করা হচ্ছে, ভারতবর্ষের মধ্যেও সেই আগুন জ্বালানোর চেষ্টা করা হচ্ছে, এটা খুবই খারাপ। এবং আমরা সিপিআই এর পক্ষ থেকে এবং আমি কলকাতা জেলার পক্ষ থেকে একেবারে নিন্দা প্রস্তাব, আমরা নিন্দা প্রস্তাব আমাদের মিটিংয়েও নিয়েছি এবং আমাদের শতবর্ষের যে প্রচার অভিযান, সমস্ত অভিযানে আমরা নিন্দা নিয়ে প্রস্তাব নিয়েছি এবং ব্যানারও করেছি। সেই ব্যানার নিয়ে আঠেরো উনিশ কুড়ি আমাদের জেলা যে ঘুরেছিল, সারা কলকাতা ট্যাবলো করে ঘোরা হয়েছিল, তাতেও সেই ব্যানার ছিল নিন্দা জানিয়ে। কেননা একটা দেশে এরমভাবে সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়ে যেভাবে দেশকে ধ্বংস করা হচ্ছে, এবং পাশাপাশি দেশ হচ্ছে আমাদের ভারতবর্ষ, ভারতবর্ষের মধ্যেও সেই আগুন জ্বালানোর চেষ্টা করা হচ্ছে, ধর্মের নামে ভাগাভাগি করা। একবার ভাগাভাগি হয়েছে, আবার সেই ভাগাভাগি সেকুলার দেশকে সেই ভাগাভাগির পথে আজকের রাজনীতি যে চলছে সেটা নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা আমরা তীব্র বিরোধিতা করছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা সকলে মিলে এর প্রতিবাদে মুখর আছি এবং আপ্রাণ চেষ্টা করব ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই এই মানে প্রতিবাদ জানিয়ে এই জায়গাটাকে বন্ধ করার, মানে আমাদের দেশে যাতে এ হয়, বাংলাদেশে তো আমাদের হাত নেই, কিন্তু আমাদের দেশে যাতে এই জিনিস না হয় তার জন্য আমরা পুরোপুরি চেষ্টা করব। জানি না কি করতে পারবো, চেষ্টা আমাদের থাকবেই। এটা আমরা কখনোই মানে চাই না, কখনো চাই না, আমরা সকলকে নিয়েই চলতে।
বাংলাদেশ যেটা হয়েছে সেটা আমাদের প্রতিবেশী দেশ, অবশ্যই সেটার এফেক্ট তো বা ভারতে পড়বে।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি আমরা আমাদের দেশকে ভাগ করতে দিতে চাই না, সেই জন্য আমাদের
মনে হয়নি ভাগ হয়েছে। আগে আমরা কিছু বছর আগেও দেখেছি যে হিন্দু মুসলিম একই প্লেটে ভাত খেত, একই এ করতো, কিন্তু এখন আমরা দেখছি যে একটা
এখনো খায়, এখনো খায়, এখনো একসাথে চলে। আমরা ঈদ আর দুর্গাপুজো একসাথেই পালন করি, কাঁধে কাঁধ মিলিয়ে। আমাদের এখানে মুসলিম পপুলেশন কিছু কম নেই, কিন্তু আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা এই প্রোগ্রাম মানে দুর্গাপুজো ঈদ একসাথে পালন করি। কিন্তু তৎসত্ত্বেও যেভাবে আজকে চেষ্টা করা হচ্ছে ধর্মের নামে ভাগ করে দেওয়া, সেটা আমরা ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই কখনো চাইনি, কোনোদিন চাইনি, কখনো চাইনি। উনিশশো পঁচিশ সালে সিপিআই এর জন্ম হয়েছিল আমাদেরকে, আমাদের দেশের এই যে অরাজকতা চলছিল, ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেভাবে আমাদের দেশের উপর অত্যাচার চালাচ্ছিল, দেশের মানুষের উপর অত্যাচার চালাচ্ছিল, সেই অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ের জন্যই সিপিআই এর জন্ম। পরবর্তীকালে অনেক ভাগ হয়ে অনেক পার্টি হয়েছে, কিন্তু আদি পার্টি হচ্ছে সিপিআই, এবং সেইখান থেকে আমরা এখনো সেই আদর্শে দীক্ষিত এবং সেই লড়াই এখনো চালাচ্ছি। আমরা ধর্মের নামে কোনো হানাহানি ভাগাভাগি চাই না আমরা। মৌলবাদ, যে মৌলবাদী হোক, সে হিন্দু মৌলবাদ হোক, মুসলিম মৌলবাদ হোক, অন্য মৌলবাদ হোক, কোনো মৌলবাদকেই প্রশ্রয় দিক এটা আমরা চাই না। আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করছি এবং প্রতিবাদ সব সময় সব জায়গায় আমরা করে যাচ্ছি।
আমরা দেখেছি বাংলাদেশে যেটা হয়েছে সেটা অনেক দল সমর্থন করছেন না, বিজেপি বা তৃণমূল সহ। আমরা দেখেছি সেখানে বাংলাদেশ হাই কমিশনের সামনে গিয়ে অনেক ভাঙচুর হয়েছে।
দেখুন, আমাদের সেদিন মিছিল ছিল বাংলাদেশ হাইকমিশন পর্যন্ত, কিন্তু আমাদের মিছিল বেগবাগানে নিয়ে যাওয়া হলো। তার আগেই বিজেপি বাংলাদেশের হাইকমিশনের সামনে গিয়ে ভাঙচুর করে।